আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আনন্দের সাথে আপনাদের সকলকে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম রায়টা বের হচ্ছে আমি খুবই এক্সাইটেড উত্তেজিত এবং সেই উত্তেজনা নিয়ে আমি শুরু করলাম যে কি কোন কোন অপরাধে কারণ শেখ হাসিনার তো অপরাধের কোনো শেষ নাই সেই অপরাধের কোন কোনগুলোর বিচার প্রথম দিন হয়ে যাবে এবং আমরা একটা কী যেন ওটাকে যুগান্তকারী আন্তর্জাতিক মানের স্বচ্ছ ইত্যাদি ইত্যাদি রায় দেখতে পাবো এটা নিয়ে গবেষণা করা শুরু করলাম মানে একটু পড়ছিলাম কি গবেষণার কথাটা বললে একটা জিনিসটা ভারী কিছু নয় হঠাৎ করে মনে হইলো দাঁড়ান এই এই আলাপে যাওয়ার আগে আগে একটা গল্প বলে ফেলি কারণ ভিডিওর ল্যাংথ দৈর্ঘ্য আমাকে বাড়াতে হবে এবং সেটা বাড়াতে হলে গল্পটা বলতে হবে গল্পটা হচ্ছে একজন লোক খুব হাই স্পিডে খুব দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন তো তাকে একজন ট্রাফিক সার্জেন্ট আটকালো আটকানোর পরে বলে আপনি তো স্পিড লিমিট এখানে সত্তর মাইল পার আওয়ার আপনি এখানে একশো বিশ মাইলে চালাচ্ছেন তো লোকটা বলছে কি করবো ভাই আমি তো একটু এক লিটার মদ খেয়ে ফেলেছি আমি খুব ড্রাঙ্ক মাতাল এই জন্য চালাচ্ছি বলে বলেন কি আপনি এতটুকু মদ খেয়ে গাড়ি চালাচ্ছেন বেআইনি জানেন না বলে কি করব দেখেন আমার তো এই পিছনে বোটের মধ্যে আমার দুইজনকে মার্ডার করে খুন করে আমি এটা বোটের মধ্যে নিয়েছি পিছনে রাখা তা লাস্ট লাস দেখে একটু নার্ভাস হয়ে মদ খেয়ে গাড়ি চালাচ্ছি লোকটা আরে বলে আপনি পিছনে মেরে দিয়েছেন হ্যাঁ মেরে দিয়েছে আমার সাথে তো একটা পিস্তল আছে পিস্তল দিয়ে দুই রাউন্ড গুলি করেছে চার রাউন্ড আমার সাথে আছে এখন তো ট্রাফিক সার্জেন্ট নিজে একটু নার্ভাস হয়ে গিয়েছে কারণ এটা তো বিরাট অপরাধী তো এবং তার সাথে বন্দুক আছে পিস্তল আছে গুলি করে দিবে সুতরাং ট্রাফিক সার্জেন্ট একা আর সাহস পেল না সে ওয়ারলেস দিয়ে সাথে সাথে তার সিনিয়র অফিসারকে এখানে ডেকে নিয়ে আসলেন এবং বললেন যে স্যার এই ঘটনা তো সিনিয়র অফিসার আরো কিছু সৈনিককে নিয়ে পুলিশকে নিয়ে এটাকে গাড়িটাকে ঘেরাও করলেন ঘেরাও করে কাছে গিয়ে দরজা নক করলেন লোক খুলছে হ্যাঁ অফিসার গুড আফটারনুন কি হয়েছে আপনার পিছনের বুট খোলেন হ্যাঁ খুললাম পিছনের বুট খুলে পিছনের ওই গাড়ির পিছনের ডালা খুলে দেখা গেল আপনার সাথে নাকি আপনি নাকি দুইজনকে মার্ডার করেছিলেন কি বলে এইগুলা মানে দেখি আপনার সামনের ড্রয়ারটা খুলেন গাড়ির দেখি তো ওইখানে মধ্যে একটা পিস্তল আছে নাকি সবাই খুব বন্দুক টন্দুক ধরে বসে লোকটা খুলে দিয়েছে ওটার ভিতরে কিছু নয় ওটার ভিতরে দুই একটা কাগজপত্র রাখা আছে কিছু নেই কি এইসব শুনলাম আপনি কি মাতান নাকি দেখি হা করেন তো তারপরে ওই যে যন্ত্র যেটা দিয়ে দেখে কেউ ড্রাঙ্ক কিনা না এটা দিয়ে বলছে এটার মধ্যে শ্বাস ফেলেন তো শ্বাস ফেলেছে শ্বাস ফেলার পরে তো নর্মাল ও মত খায়নি বলে তাইলে ঘটনাটা কি ঘটলো আপনার নামে এত কিছু শুনলাম বলে কে বলেছে এত কিছু বলে এই যে ট্রাফিক সার্জেন্ট বলেছে বলে ভাই এই লোকটা খামোকা কি না কি বলেছে আমি তো যাই না এখন আর কিছু না পাইলে বলবো হয়তো আমি স্পিড করতেছিলাম হয়তো বলবো এখন আমি সত্তর মাইলের গাড়ি একশো বিশ মাইলে চালাচ্ছিলাম এটা বলতে পারে কিন্তু তো সেই সিনিয়র অফিসার ঘুরে ট্রাফিক সার্জেটকে বলেন এই ঘটনাটি হচ্ছে বল কে এটা আটকাই লাগে না বলে স্যার আর সত্তর মাইলের এখানের মধ্যে একশো বিশ মাইল চালাচ্ছিলো এই জন্য প্রথমে আটকাইছে চোখ আর মিশা কথা বলবো না এনাফ অফ মিশা কথা বলছো তুমি খাবো কার একটা সাধারণ নাগরিককে এখানের মধ্যে তুমি হয়রানি করতেছো হ্যাঁ ভাই আপনি জানতো আপনি গাড়ি নিয়ে যান সরি সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য এই গল্পটা কেন বললাম কারণ হচ্ছে আপনি যখন অনেকগুলা সাব গল্প তৈরি করে সেগুলোকে মিথ্যা প্রমাণ করে ফেলতে পারবেন আপনার যে মূল অপরাধ ছিল সত্তর মাইলের জায়গায় একশো বিশ মাইলে চালিয়ে যাওয়া সেটা তখন আর কেউ বিশ্বাস করবে না ট্রাইব্যুনালে এখন যে রায়টা শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া হচ্ছে খুব দ্রুত আকারে দেওয়া হচ্ছে এটা হচ্ছে সেই ঘটনা এইখানের মধ্যে এমনভাবে বিচারটাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে সুকৌশলে যাতে কোনো একদিন যখন এই বিচারগুলো পুনর্বিবেচনা করা হবে পুনর্বিচার করা হবে যখন বাংলাদেশে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরবে তখন এই বিচারের রায় দিয়ে আসল অপরাধগুলোর ঢেকে ফেলা হবে আমরা কখনোই জানতে পারবো না ছাদগুলোতে কারা স্নাইপার ছিল আমরা জানতে পারবো না সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট যেটা কারো ব্যবহার করার কথা নয় সেই বুলেট কারা ব্যবহার করছিল কিভাবে হত্যা করা হয়েছিল আমাদের বাংলাদেশের অগণিত ছাত্র জনতাকে কারণ প্রথম থেকেই এই জিনিসটাকে বিতর্কিত করে ফেলার জন্য আজকে এই ভিডিওটা আপনারা যখন দেখছেন ততক্ষণে হয়তো একটা রায় ঘোষণা হয়ে গিয়েছে আসুন আমি এই কথাগুলো একটু খুব পরিষ্কার করে বলি আমরা জানি যে আজকে প্রথম যে রায়টা ঘোষণা করা হবে এখানে তিনজন আসামি একজন হচ্ছেন অভিয়াসলি শেখ হাসিনা দ্বিতীয় জন হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল যিনি হচ্ছেন আহ মন্ত্রী ছিলেন তখন এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন যিনি আইজিপি ছিলেন তখন এই তিনজনের বিরুদ্ধে রায় হবে এবং অভিযোগগুলো কি কি পাঁচটা অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এই পাঁচটা অভিযোগই এই পর্যায়ে প্রথম রায়ের জন্য খুবই বিপজ্জনক গোটা ট্রাইব্যুনালকে গোটা বিশ বিচার ব্যবস্থাকে একটা যে প্রহসন এবং একটা হাস্যকর জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট আমি বলি আপনারা অনেকেই জানেন না হয়তো এই পাঁচটা রাজাকারের বাচ্চা বলেছেন সংবাদ সম্মেলন এবং বলে তিনি উস্কানি দিয়েছেন এই উস্কানির জন্য এখন একটা বিচার হচ্ছে ওকে এটা আমরা সকলেই দেখেছি যে তিনি সেটা বলেছেন এবং আমি যাই না কিভাবে উস্কানি দিয়েছেন দ্বিতীয় হচ্ছে তিনি হেলিকপ্টার থেকে গুলি করার আদেশ দিয়েছেন আচ্ছা আবু সাইদ হত্যা তৃতীয় অভিযোগ চাংখার ছয় জনকে হত্যা করা হচ্ছে চতুর্থ অভিযোগ এবং পঞ্চম অভিযোগ হচ্ছে যে আসলিয়া ছয় জনকে গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে অমানবিক অপরাধ আমরা পাঁচ নম্বর থেকে যদি শুরু করি কারণ আজকে ভিডিও লাইন বড় হয়ে যাবে এবং রায় ঘোষণার আগে আমরা প্রত্যেকটি স্পেসিফিক অভিযোগ নিয়ে হয়তো শুরু করবো আমি জাস্ট আসলে আর ছয়জন পড়ানোর কেসটা নিয়ে বলি সেটার গুরুত্বপূর্ণ সাক্ষীকে এটা গুরুত্বপূর্ণ সাক্ষী ট্রাইব্যুনালে দিয়েছেন ভাঙ্গারি ব্যবসায়ী মতিবর রহমান বুদ্দা মতিবর রহমান বুদ্দা হচ্ছেন ঘটনার প্রত্যক্ষদর্শী এবং উনি সাক্ষে কি বলেছেন উনি সাক্ষে বলেছেন বেলা দুইটার পরে পাঁচ আগস্ট বেলা দুইটার পরে যখন শোনা গেল শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন সরকারের পতন ঘটেছে তখন ছাত্র জনতা পুলিশের থানার সামনে দিয়ে মিছিল করতে যাচ্ছিল সেই সময় পুলিশ গুলি চালায় সেখানের মধ্যে নিহত হন এই ছয়জন পাঁচজন তখনই নিহত হয়েছেন একজন তখনও বেঁচে ছিলেন এই পরে মারা গিয়েছেন এই ছয় জনকে নিয়ে পুলিশ গাড়ির মধ্যে রেখে লাশগুলো আগুনে পুড়িয়ে ফেলেছে অমানবিক অপরাধ কোন সন্দেহ নাই কিন্তু বেসিক প্রশ্নটা যদি আসে বেসিক কোয়েশ্চেনটা যদি আসে বেলা দুইটার পর শেখ হাসিনা দেশতেগের পরে বা যখন শোনা গিয়েছে যে সরকারের প্রথম ঘটেছে দেশত্যাগ ঘটে গেছে তারপরে গুলাগুলির ঘটনাটা ঘটেছে আমি সেই দিকে যেতে চাচ্ছি না কারণ তখন অমানবিক ভাবে বিভিন্ন থানা আক্রমণ করা হচ্ছিল পুলিশদেরকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছিল আমরা জানি যে প্রেগনেন্ট পুলিশ অফিসারকে পর্যন্ত নারী পুলিশ অফিসারকে পর্যন্ত ছাড়া হয় নাই মেরে ফেলা হয়েছে এই অমানবিক অবস্থায় আসলে আর ওই থানার সামনে দিয়ে যতই বলেন মিছিল যাচ্ছিল আমরা সকলেই জানি ওই থানা আক্রমণ করা হয়েছিল এবং পুলিশ তার জীবন বাঁচাতে নার্ভাস হয়ে এই গুলিগুলো করেছিল এবং এই ছয়জন মারা গিয়েছেন যারা মারা গিয়েছেন তাদের প্রতি আমার শোক আছে তারা তাদের বিক্ষোভ তাদের আন্দোলনের জায়গা থেকে গিয়েছিলেন সবই মানলাম কিন্তু আইনের প্রশ্নে যদি আসেন যেখন শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে গিয়েছেন তখন তিনি কি হেলিকপ্টার থেকে আদেশ দিয়েছেন মানে উনি যখন ভারতে যাচ্ছিলেন বা ভারতে পৌঁছে গেছেন তিনি কি সেখান থেকে আদেশ দিয়েছিলেন যে আসলে এই পুড়িয়ে পুড়িয়ে লাশ লাশ গুলি করে মেরে পুলিশের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই বিচার ব্যবস্থার ফাঁক গুলা কি এই ফাঁক কেন তৈরি করা হচ্ছে এগুলো ইচ্ছাকৃত ভাবে করা হয়েছে কারণ প্রথম এই রায়টাই আলোচনা হবে এবং পুরো জিনিসটা কোনো একদিন যখন এই রায়গুলো আবার রিভিউ হবে পুনর্বিবেচনা হবে প্রথম প্রশ্নটাই আসবে যে মামলায় লেখা আছে যে শেখ হাসিনা দেশ পরে এই হত্যাকাণ্ড গুলো ঘটেছে এর পিছনে তাহলে এটার জন্য শেখ হাসিনাকে কিভাবে দায়ী করা যায় এবং অন্যান্য যে জুলাই আগস্ট মাসে ঘটেছে এই হত্যাকাণ্ডে তখন আর বিচারে আনার আগে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হবে কারণ এই প্রশ্নটা এখানে সুকৌশলে রেখে দেওয়া হয়েছে রেখে দেওয়া হচ্ছে এই কারণে কারণ কোনো এক সময় এই হত্যাকাণ্ড জন্য মূল দায়ী ব্যক্তিদেরকে আপনারা যখন পিন পয়েন্ট করতে যাবেন তখন শুরু থেকে এই প্রশ্নগুলো আসবে শুরু থেকে এই প্রশ্নগুলো আসবে আবু সাইদের হত্যা একটা খুবই স্পর্শকাতর হত্যা যেটার রায় এখন হয়ে যাবে সেটা নিয়ে আমি জানি যে অনেক দীর্ঘ আলাপ হয়তো আপনারা অন্যান্য চ্যানেলগুলোতে শুনবেন অনেক আইনজীবীরা বলবেন প্রয়োজনে আমরাও হয়তো এটা নিয়ে পরবর্তীতে আরেকটা পর্ব করব। কারণ আবু সাহেবকে গুলি করে হত্যা করা বলা হয়েছে তার সাক্ষীর আছে যে ভিডিও আছে আমরা সকলে দেখেছি কিন্তু আবু সামনে থেকে কোনো গুলি বা রক্তপাত দেখা যাচ্ছে না বোঝাই যে তখন তাকে রাবার বুলেট দিয়ে আক্রমণ করা হয়েছে এবং সেই রাবার বুলেটগুলোর আক্রমণ এবং তার পা সেখান থেকে আহত হওয়ার পরে তিনি নিহত হওয়ার আগের যে ঘন্টা দুই ঘন্টা উনি কোথায় ছিলেন তার মাথার পিছনে কিভাবে আঘাত করা হয়েছে এই প্রশ্নগুলোর জবাব আমাদেরকে খুঁজে বের করতে হবে আমাদেরকে নিশ্চিত করতে হবে আবু সাইদ কে বা অন্যান্য প্রত্যেকটা অমানবিক হত্যাকাণ্ড আসলে কারা ঘটিয়েছে কেন ঘটিয়েছে কোন উদ্দেশ্যে ঘটিয়েছে পিছনে কারা ছিল এবং এই জবাবগুলো যদি আমরা না পাই ভবিষ্যতে এই পদ্ধতি আরো অনেকেই অনেক সময় কপি করতে পারে এবং সেটা আমাদের সাধারণ ছাত্র জনতার আমার আপনার মতো সাধারণ মানুষের জীবনকে সবসময় ঝুঁকির মুখে রাখবে যেটা মোটেও কাম্য নয় আমরা এই আলাপগুলো হয়তো সামনে আগামীতে আরো অনেক বেশিবার তুলব কিন্তু এই প্রথম প্রথম রায়ের মধ্যে যে আশুলিয়ার ছয়জন পোড়ানোর মামলাটা দেওয়ার যে টেন্ডেন্সিটা আমরা দেখতে পাচ্ছি সেই টেন্ডেন্সি থেকে আমরা জানি এগুলো কি ঘটছে কিভাবে করা হচ্ছে এবং কেন করা হচ্ছে প্রিয় দর্শক একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন একই দিনে সিগনিফিক্যান্টলি আমাদের শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী মানে শেখ শুনেই আবার আপনারা ট্রিগারড হয়ে যাবেন না মানে সব শেখের যে দুর্দশা চলছে সবাই সেটা নয় দু একজন পুলিশ অফিসার শেখ এখনো আছেন তার মধ্যে একজন আমাদের ঢাকার দায়িত্বে আছেন পুলিশের দায়িত্বে আছেন খুবই ইন্টারেস্টিং পোস্ট এবং পজিশন আছেন তিনি বলেছেন যে বাসে আগুন দিলে আজকে পত্রিকায় এসেছে বাসে আগুন দিলে ককটেল মারলে সরাসরি গুলি করে গুলি করতে অর্ডার দিয়েছি আমি কারণ এটা আমাদের আইনে আছে এর মানে দেখা যাচ্ছে যখন কেউ যদি বাসে আগুন মানে বাসে আগুন দিলে গুলি করবে মেট্রো রেলে আগুন দিলে গুলি করতে পারবে না সেরকম না মানে কেউ যদি অন্যের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেওয়ার জন্য আক্রমণ করে ধ্বংসাত্মক হয় তাকে গুলি করে থামানোটা আমাদের আইনে আছে এখন এই আইনে যদি শেখ সাজ্জাতালির হুকুমে রেকর্ডে কেউ মারা যায় মারা যেতেই পারে এই উচিলায় তারা হয়তো গুলি করতেও পারেন বা কেউ আসতেও পারে হয়তো একটা বাসে আগুন পোড়ানোর জন্য বা একটা ককটেল মারার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেললো জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য জানমালের নিরাপত্তার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেললো এখন ভবিষ্যতে এই জন্য কি শেখ সাজ্জাদ বিচার হবে যে পুলিশ অফিসারটা বা পুলিশের লোকটা গুলি করবে তার বিচার হবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিচার হবে এবং আমাদের জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা আপনারা জানেন ওনার বিচার হবে এই প্রশ্নগুলো কিন্তু আগামীতে উঠবে এবং ওই প্রশ্নগুলাই কিন্তু এই ট্রাইব্যুনালে কোনো এক সময় ডক্টর মোহাম্মদ ইউনুসের এবং জাহাঙ্গীরের বিচার করার জন্য রেফারেন্স হিসাবে ব্যবহৃত হবে সুতরাং এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করে যারা এই তাড়াহুড়া করে বিচারটা তৈরি করছেন তাড়াহুড়া করে করছেন এবং শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরের হত্যাকাণ্ডগুলো সেখানেও কিন্তু প্রায় আরও সাতশোর মতো লোক মারা গিয়েছেন মানে শেখ হাসিনা দেশ পরে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত জাতিসংঘ বলছে যে এখানে আরো সাতশো মানুষ মারা গিয়েছেন এখন সেগুলোরও দায় দায়িত্ব শেখ হাসিনার উপরে ফেলে দেওয়া হবে কিনা না আমরা যাই না কারণ আমরা এই ট্রাইব্যুনালকে দেখেছি হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছে ট্রাইব্যুনালের মধ্যে দেয়াল উপন্যাস থেকে পড়ে একজনের নামের দোষ আর একজনের ঘরে ফেলে দেওয়া হচ্ছে এই জিনিসগুলো আমরা দেখেছি এবং আমরা দেখেছি এইখানের মধ্যে বিচারক বিচারক এটা আইনের অবমাননা হবে এইটার প্রধান উকিল হচ্ছেন তাজুল ইসলাম জামাতের বাচ্চা এ বি পার্টির নেতা ছিলেন এবং উনি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আহ যান প্রাণ দিয়ে যুদ্ধাপরাধীদের সেভ করার চেষ্টা করেছিলেন খুব ভালো উনি হচ্ছেন ট্রাইব্যুনালের এক পাশে আরেক পাশে আরেকটা লোক আছেন সেটাও তাদেরই নিয়োগ করা লোক আপনার এই ভিডিওটা কি দেখেছেন চলেন একটু দেখে আসি এই লোকটা হেসে হেসে কিভাবে বলছে যে ভাইরাল তো সরম লাগে না কি যেন বলছো না চলুন শুনে আসি না বলে না বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার খালাস পাবে সেটা বলতেই পারি আমি আমার বিশ্বাস আমার চেষ্টা সে জায়গাটা আমি বলতেই পারি যদি ভুল হয় আমার নিয়ে আদালত আমাকে সংশোধন করবেন তাছাড়া আমার না বলি উপায় কি আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না তাহলে তো মানে জাতি এবং আমার নিয়ে আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই তো তোরই তার খারাপ আপনার জন্য খারাপ আমার জন্য খারাপ তো এই হচ্ছে অবস্থা যেখানের মধ্যে ট্রাইব্যুনালের উভয় পক্ষ জামাতের লোক এবং খুব ইন্টারেস্টিং এই মামলায় একজন রাজশক্তি আছেন রাজশক্তিটা হচ্ছেন আমাদের চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনি দوشিকার করেছেন এবং রাজশক্তি দিতে যাচ্ছেন চৌধুরী আব্দুল্লাহ মামুনের আইএনজিবি দল কারা জানেন ঠিকই ধরেছেন শিশির মনে জামাতে ইসলামের এটা আমি বলি নাই এটা আম জনতা পার্টির তারেক আবিষ্কার করেছেন এবং তিনি সকলকে বলেছেন যে শিশির মনিরকে আইনি সুবিধা দিচ্ছেন সুযোগ সুবিধা করে দিচ্ছেন এবং তার মাধ্যমে সাক্ষ্য অর্জন করছেন খুব ইন্টারেস্টিং একটা বিষয় কি দেখেছেন আবরার হত্যা মামলা থেকে শুরু করে এই জুলাই হত্যা মামলার কিছু কি পয়েন্টে যারা ছিল যারা দায়ী ছিল তাদের জন্য কেন শিশির মনির এবং জামাতের উকিলরা খুবই বেকুল হয়ে যান মানে এমন তো না যে জামাত শিবিরের লোকজনের তা কিন্তু না কিন্তু তার খুব বেকুল হয় হত্যাকাণ্ডের চিফ মূল আসামি যে চার পাঁচজন ছিল তাদেরকে বাঁচিয়ে বাঁচানোর জন্য রক্ষা করার জন্য শিশির মনির জামাত ইসলামের সরাসরি সামনে ছিলেন এবং এখানেও দেখা যাচ্ছে যে চৌধুরী আল আবদুল্লাহ আল মামুন স্পেসিফিকলি পুলিশের আইজিবি হিসাবে জুলাই আগস্ট প্রতিটি হত্যাকাণ্ড যতদিনে দায়ী ছিলেন তার একটা সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি আছে তাকে বাঁচানোর জন্য শিশির মুনির এগিয়ে আসছেন সব কিছুকে সূত্রে বাধা ছিল সব কিছুকে মেডিকেল আর্স ডিজাইনের অংশ ইতিহাস একদিন এর প্রতিটি প্রশ্নের হয়তো জবাব দেবে প্রিয় দর্শক ততদিন পর্যন্ত আমাকে আপনাকে অপেক্ষা করতেই হচ্ছে ভালো থাকুন